আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামিরা কি বলতে চাইছিলে বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আজকে না ডক্টর গ্রিন পার্কে আর হলো সাফারি পার্কে যাবো।
হৃদয়ের গহীনে
তুমি
Hridoyer Gohine নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি খালি ওই বাবা, তুই খালি আমার সাফারি পার্কে থুয়া থুয়া একা একাই ঘুরোকে, আমার নিয়ে ঘুরো নাকে।
কি আবু আবু দুষ্টামি করো না, এরকম করে না। এই তুমি মাদ্রাসার ছাত্র না? তুমি মাদ্রাসার ছাত্র এরকম করে কেন? মাদ্রাসার ছাত্র এরকম করে না তো বাবা। এই শোনো শোনো, কি বললা? আমি খালি সাফারি পার্কে তোমার একা একাই ঘুরি।
হ্যাঁ,
কে বলছে? এখন কি তোমার নিয়ে যাইতে হইব? শোনো শোনো, এখন কি সাফারি পার্কে তোমাকে নিয়ে যাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার টাকা জমাইয়া নিয়ে আসো।
টাকা জমাই নিয়ে আসতে হবে। আচ্ছা শোনো, আমরা একটা তিনজনে মিলে একটা গজল গাই। হ্যাঁ, তিনজনে মিলে একটা গজল গাই।
বাবা এটা সাইডা দিবা,
হ্যাঁ, না বাবা, দুষ্টামি করে না, মাসে খারাপ বলবে।
এটা সাইডা দিবা।
তুমি মাদ্রাসায় পড়ো, একটু ভদ্রভাবে থাকতে হবে বাবা। এই যে সামিরা, তোমারও তো মাদ্রাসায় ভর্তি করে দেবো।
তুমি কয়দিন ভর্তি করবে তাইলে?
ভর্তি করে দেবো। এই শোনো শোনো, আমি বলি শোনো, একটা একটা গজল গাই আমরা তিনজনে মিলে। হ্যাঁ,
যদি না দেখতে লিখতে থেকে ঘুম চলে আসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি রাত লিখতে লিখতে
আবার টান দিছে।
তাহলে
চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়। কি হাসি, এত হাসি কেন? এত হাসার কি হলো বলো? হ্যাঁ, এই যে শোনো, এত হাসছো কেন? তুমি সুন্দর করে আমার সাথে গজল গাইতে গেছি, তারা হাসে, খালি হাসে না। আমি ভিডিও কেটে দেবো, ভিডিও কেটে দিলাম কিন্তু। না না, দুষ্টামি করো না, দুষ্টামি করো না। সবার কাছে বলো সরি, সবাই বলো সরি।
সরি, আসসালামু আলাইকুম।
না না, বলো সরি।
সরি, আসসালামু আলাইকুম।
দুষ্টামি কেন? আমার এত দুষ্টামি করলে মানুষ খারাপ বলবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাহলে তুমি ভিডিও করছো কেন বাবু?
প্রিয় দর্শক, আমার বাবুরা, আমার মানে আমার বাচ্চারা একটু একটু দুষ্টামি করে বেশি, তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো মানুষ হতে পারে, তারা যেন আল্লাহর দ্বীনের খাদেম হতে পারে।
কাজটা নতুন করেই করো। আমি দোয়া করবো নতুন করেই করো বাবা। বাবা,
আমার আশা, আমার এই বাচ্চা কাচ্চা
ও বাবা, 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 ও বাবা, আল্লাহ।
আল্লাহর দ্বীনের খেদমতে নিয়োজিত করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।